আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি এবিসি লাইসেন্সের দ্বিতীয় পর্ব। আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই যে এবিসি লাইসেন্সের ইতিমধ্যে পরীক্ষা শুরু হয়ে গেছে এবং আবার আপকামিং অর্থাৎ পরীক্ষা শুরুর জন্য অনেকেই প্রস্তুতি নিতে চাচ্ছে। তো আমাদের এই ভিডিওটি খুবই স্পেশাল, যারা নতুন এবং যারা নতুন ভাবতেছেন যে আমরা লাইসেন্স করব তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব বিসি লাইসেন্সের কিছু প্রশ্ন এবং উত্তর। বিসি লাইসেন্সে সাধারণত আপনারা যদি একসাথে করেন সেক্ষেত্রে আপনাদের মোটর কন্ট্রোলিং এবং ওয়্যারিং এই সাইড দুটো আপনাদের ক্লিয়ার রাখতে হবে। তো প্রথমত আমরা আলোচনা করি যে বিসি লাইসেন্সে কী কী ধরনের প্রশ্ন করে। প্রথমত আপনাদের খেয়াল রাখতে হবে সবচেয়ে কমন প্রশ্ন, এ যাবৎ যত পরীক্ষা হয়েছে আর আমিও নিজেও পরীক্ষা দিয়েছি, যত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কেন সবার থেকেও যদি আমরা তথ্য নিয়ে ডিসিশনটি এক জায়গায় করি তাহলে দেখতে পেয়েছি যে ডল স্টার্টার একটা কমন প্রশ্ন। ডল স্টার্টার খুবই একটি কমন প্রশ্ন, যেখানে ডল স্টার্টারের প্রশ্ন করবে। এরকম একটি ফ্যাক্টরিতে সাধারণত যারা ফ্যাক্টরিতে চাকরি করেন তারা অবশ্যই দেখেছেন যে এই ডল স্টার্টারটা কোথায় ব্যবহার করা হয়। আপনাদের প্রশ্ন করতে পারে যে এই ডল স্টার্টার এটার নাম কি, তখন আপনারা বললেন ডল স্টার্টার। ডল স্টার্টার মানে কি? ডল স্টার্টার মানে হচ্ছে ডাইরেক্ট অনলাইন স্টার্টার। এটা একটা স্টার্টার। এটি কেন ব্যবহার করা হয়, মোটরে কেন ব্যবহার করা হয়, এটিও প্রশ্ন করতে পারে। অথবা আমরা শুধুমাত্র একটি সার্কিট ব্রেকার দিয়ে একটি মোটর চালিয়ে দিলাম, এতে কি সমস্যা, আমরা এটা নিলাম না, এটা নিতে তো আমাদের কস্ট আছে, তাহলে আমরা এটা কেন ব্যবহার করব, এই প্রশ্নটা করবে। এই ডল স্টার্টার নিয়ে পরের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতেছি। এটি 5 মিনিট আপনাদের সাথে আলোচনা করতে হবে। তাহলে আপনারা ডল স্টার্টার থেকে যে কোনো প্রশ্ন করলে আপনারা 100% শতভাগ আপনারা উত্তর দিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা শুধুমাত্র আজকে নামটা জানালাম, এটি হচ্ছে ডল স্টার্টার, এটি একটা হচ্ছে স্টার্টার। এরপর সেই স্টার্টারে এই ধরনের ম্যাগনেটিক কন্ডাক্টর কিন্তু ব্যবহার করা হয়। আপনারা ম্যাগনেটিক কন্ডাক্টর বিভিন্ন টাইপের ম্যাগনেটিক কন্ডাক্টর আছে, বিভিন্ন কোম্পানির, এক এক কোম্পানির এক এক রকম দেখতে, আপনাদের দেখে বলতে হবে যে এটি ম্যাগনেটিক কন্ডাক্টর কিনা। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে কয়েলের যে কন্ট্যাক্ট অর্থাৎ কয়েলের যে টার্মিনালগুলো থাকে সেগুলো নাম কি দ্বারা চিহ্নিত করা থাকে, কোন অক্ষর দ্বারা চিহ্নিত করা থাকে, আপনারা যদি কাজ করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর যারা কাজ করেন নাই তাদের কিন্তু ধরে ফেলবে যে আপনি বলেন যে এখানে কয়েল কন্ট্যাক্ট কোনটা, এক একটার এক এক রকম থাকে। তাহলে আপনাদের সেটাই জানতে হবে যে আসলে সাধারণত ডল স্টার্টারে এবং ম্যাগনেটিক কন্ডাক্টরে কোন চিহ্নগুলো ব্যবহার করা থাকে, এই চিহ্নগুলো সিম্বলগুলো আপনাদের অবশ্যই জানতে হবে। ম্যাগনেটিক কন্ডাক্টরের গায়ে লেখাই থাকে L1, L2, L3, এরপর আউটপুটে আরেকটি কিন্তু কথা লেখা থাকে।
T1, T2, T3 এইরকম লেখা থাকে। তো এই জিনিসটা হচ্ছে ইনপুট এবং আউটপুটটা বুঝতে পারলেন, এবং সেই সাথে NO NC এই বিষয়টা আপনাদের ক্লিয়ার রাখতে হবে। NO NC এইটা 13, 14, 21, 22 এইরকম চিহ্ন দেওয়া থাকে, তো এইগুলো আপনাদের দেখে মুখস্থ করে নিতে হবে, জেনে রাখতে হবে। A1 A2 অনেক সময় A1 এ থাকে এবং বি থাকে অনেক সময়, এটা হচ্ছে আগেকার ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো বেশি থাকতো, এখনকার ম্যাগনেটিক যেটা আপডেট, এখনকার যে ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো আমরা ইউজ করি সেগুলোতে A1 A2 এটা হচ্ছে কয়েল কন্ট্যাক্ট। আর একটা বিষয় ক্লিয়ার রাখতে হবে, সেটি হচ্ছে A1 A2 এই কন্ট্যাক্টটি 220 অর্থাৎ 220 ভোল্ট না 415 ভোল্ট, থ্রি ফেজ না সিঙ্গেল ফেজ, এই জিনিসটাও আপনাদের ক্লিয়ার রাখতে হবে। যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে আপনাদের অবশ্যই ফেজ এবং নিউট্রাল দিতে হবে, আর যদি থ্রি ফেজ হয় তাহলে অবশ্যই দুইটা ফেজ দিতে হবে কয়েলের জন্য, করবে এখান এদিক থেকে এদিকে যাবে। এখন আসি ম্যাগনেটিক কন্ডাক্টরটা কী জিনিস, what is the magnetic conductor, magnetic conductor কাকে বলে, এটা আসলে কি, এর কাজ কি, এটা আপনাকে প্রশ্ন করতেই পারে। ম্যাগনেটিক কন্ডাক্টর হলো একটি electromagnetic switching device. Electromagnetic switching device কিভাবে? এটি আমরা একটা সুইচিং ব্যবহার করি, তাহলে আমরা তো চাইলে একটি সুইচ টিপ দিয়ে ব্যবহার করতে পারি, এরকম একটি সুইচ আমরা টিপ দিয়ে ব্যবহার করতে পারি, এরকম সুইচ দিয়েও তো করতে, এটা দরকার কি? এটা ইলেকট্রোম্যাগনেটিক কেন বলা হয়েছে? ইলেকট্রিক্যাল লাইন থেকে ইলেকট্রিক্যাল সংযোগ নিয়ে এটি একটা কয়েলের মাধ্যমে এটা ইলেকট্রোম্যাগনেটিক ম্যাগনেট সৃষ্টি করে, অর্থাৎ চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করার ফলে এটাকে যখন কয়েলটা কন্ট্যাক্টটা ধরে তখন এই সাইড থেকে এই সাইডের লাইনটাকে শর্ট করে দেয়, যাতে করে এই দিক থেকে লাইনটা ওই দিকে পাস হয়, একটা সুইচিং করলো। আর এটা কেন ব্যবহার করি? সাধারণত আমরা অটোমেটিক কন্ট্রোলিং সিস্টেমে, অটোমেটিক যদি আমরা কন্ট্রোলিং সিস্টেম ব্যবহার করতে চাই তাহলে ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইসটা আমাদের জন্য খুবই জরুরি। কারণ আমরা অটোমেটিক একটা সুইচ প্রেস করলাম, করার সাথে সাথে অনেকগুলো কাজ একসাথে করলাম অটোমেটিক। এটা 5 মিনিট পর আমাদের কাজটা করবে, বা ওটা আরেকটা ম্যাগনেটিক কন্ডাক্টর লাগালাম সেটা হচ্ছে 10 মিনিট পর কাজ করবে। এটা হচ্ছে আমরা যদি সুইচ একবার প্রেস করতাম তাহলে তো একবারে শেষ, কিন্তু এটা সময় নিয়ে নিয়েও করা যাবে, যেটা টাইমার ব্যবহার করে। আমার হাতে আরেকটি দেখতে পাচ্ছেন যে এই যে টাইমার, এটা হচ্ছে অ্যানালগ টাইমার। এটি হচ্ছে মিনিট, আওয়ার, অর্থাৎ মিনিট, সেকেন্ড, ঘন্টা, তিনোটাই হতে পারে। তো এটা হচ্ছে টাইমার। এই টাইমারটি আমাদের দরকার হবে অনেক সময়। তো এই ম্যাগনেটিক কন্ডাক্টরের বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আসুন এখন আমরা দেখি অন্য জিনিসগুলো কি কি আছে। এই যে আমার হাতে LS ব্র্যান্ডের একটি ভালো মানের একটি ম্যাগনেটিক কন্ডাক্টর, যেটার দুই পাশে অক্সিলারি ব্যবহার করা, আর অনেক ম্যাগনেটিক কন্ডাক্টরে অক্সিলারি সাথে ফিক্সড করা থাকে, যেটা এটার মধ্যে আছে। আর এটার মধ্যে চাইলে আমরা অক্সিলারি এক্সট্রা আরও লাগাতে পারবো এইভাবে।
তো এইরকম অক্সিলারিগুলো ব্যবহার করা হয়। এলএস ইলেকট্রিকের মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন যে এলএস ইলেকট্রিকের কত সুন্দর একটি ম্যাগনেটিক কন্ডাক্টর। এরপর আরও আছে, এটা হচ্ছে স্নাইডার ইলেকট্রিকের ম্যাগনেটিক কন্ডাক্টর। দেখেন কত রকমের ম্যাগনেটিক কন্ডাক্টর হয়। এটা।